ঠিক না বেটি সেই সাইনাই যাওয়ার পরে সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী মানে তাদের কথাই চাইনার প্রধানমন্ত্রীর সাথে দেখা করার সুযোগ পাই নাই সফর তারে সাত দিনের জায়গায় তিন দিন করে ব্যাগ চলে এসেছিল সেই চাইনার প্রধানমন্ত্রী আবার কি করলেন স্পেশাল বিমান পাঠালেন সেই বিমানে করে ডক্টর ইউনুসকে নিয়ে গেলেন ডক্টর হওয়ার পরেও আবারও ডক্টরের ডিগ্রি মানে ডবল মেরিয়ে দিলে তারপরে যে বলল টাকা দিলাম পয়সা দিলাম টু পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলার নিয়ে যাও সাহায্য সহযোগিতা দিলাম তোমাদের অস্ত্র বানানোর কিছু সুবিধা দিলাম তোমাদের জাহাজ দিলাম ব্যবসায়িক সুবিধা শুল্ক পণ্য ঢুকাইনোর ব্যবস্থা করে দিলাম এইবার যাও যে দেশটা গুছাইয়ে নাও বলেন ঠিক কিনা এই দেশের উন্নয়নে ডক্টর ইউনুসের মতো সরকারের দরকার আছে না নাই যারা নির্বাচন চাই তাদের সাথে আমিও একমত অবশ্যই নির্বাচন হইতে হবে তবে যতদিন ডক্টর ইউনুস ক্ষমতায় থাকে দরকার নেই ঠিক না কারণ এমন একজন সৎ স্বচ্ছ যোগ্য লোকের দরকার আছে না নাই যারা নির্বাচন চাই তাদের সাথে আমরা একমত কারণ নির্বাচন না হইলে আমরাও তো ক্ষমতায় যাইতে পারবো পারবো সুতরাং নির্বাচনের দরকার কিন্তু দেশটারও সংস্কারের দরকার আছে না নাই ভাইয়ের আমার সময় দ্রুত চলে যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পরে আমাদের নিত্য নির্ভরশীল হতে হবে تاکো আমাদের মাথাটা এমন নত করে দিতে হবে যেমন মন নত করেছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম মনে আছে বলেছিলাম ইব্রাহিম আলাইহিস মাথাটা নত করলেন এমন না তো আগুনের কাছে নিয়ে যাওয়া হলো আগুনের কাছে নিয়ে যাওয়ার পরে ভয় পাই নাই তারা আসলো সহযোগিতা করার জন্য আল্লাহর নবী বললেন ফিরে যাও যে আল্লাহর কাছ থেকে এসেছ তোমাদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমার অবস্থা ভালো জানেন এই বলে ব্যাক দিয়ে দিল আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম রক্ষা করেছে না আগুনে পোড়ায়ছে কথা কয় না রক্ষা করেছে না করে নাই রক্ষা করলেন মুসা আলাইহিস সালাম নদীর কিনারায় দাঁড়িয়ে গেল সাহাবীরা বলল ওগো মুসা আর তো Pasar রাস্তা নাই কেন ওই যে ফেরাউনের বাহিনী চলে এসেছে আর সামনে নদী এখন হয় সুبانی খাবো না ঘোড়ার পায়ের তলে পিষ্ট হয়ে মারা যাব মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ বলেছেন লা তাকনা তুমি রাহমাতিল্লাহ আমার রহমত থেকে निराश হয়ো না আল্লাহ রাব্বুল আলামিন রহমত করেছে না করে না ইউনুস আলাইহিস সালাম যখন পড়ে গেল মাছ মাছ গিলে নিল পানির মধ্যে ঢুকে গেল গেল ওই গভীর সমুদ্রের তলদেশে নিয়ে মাছের পেটের অন্ধকার রাতের অন্ধকার আর পানির অন্ধকার তিনটা অন্ধকারের মধ্যে থেকে ডাক দিল আল্লাহকে আল্লাহ বুঝি ডাকটা শোনে নাই আল্লাহ ডাকটা শুনলেন মাছের পেটের মধ্যে যন্ত্রণা বাড়ালেন মাছ চলে আসলো নদীর কিনারায় আবার নিরাপদ গন্তব্যে দিয়ে গেল ওগো আমার ভাইরা আল্লাহর প্রতি যদি নিবেদিত হতে পারেন মাছের পেটের মধ্যে গেলে রক্ষা পাবেন সাগরে পড়লে রক্ষা পাবেন আগুনে পড়লে রক্ষা পাবেন নদীর কিনারে রক্ষা পাবেন কিন্তু আল্লাহর প্রতি যদি আপনি নিবেদিত প্রাণ না হয়ে যান আল্লাহর কাছে যদি সোপে না দিতে পারেন যদি বলতে না পারেন ইন্নাসালাতি ওয়ানসুকী ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন নিশ্চয় আমার সালাত আমার কুরবানি আমার জীবন আমার মরণ সব কিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য এটা যদি বলতে ব্যর্থ হন তাহলে আপনার এহকালেও সুখ নাই পরকালেও সুখ নাই কারণ এহকালে বাবার দেশেও থাকা হবে না দাদার কাছে যাওয়া লাগবে ঠিক না কথা মনে থাকবে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন আমার সাইদ স্যার উনি ম্যানেজার মানুষ তাও বাড়িতে গরু পালন করে তো গরু পালন করে গরু একটা ছেড়ে দিয়েছে মাঠে খাওয়ার জন্য মাঠে খাওয়ার জন্য মানে গরু যেন ঘাস খেয়ে মোটামুটি তও না হয় পাশে ছিল একটা জঙ্গল জঙ্গল থেকে বাঘ বের হয়ে গরু রে করেছে তারা দৌড়া জন্য গরু দৌড়ায় বাঘও দৌড়ায় গরু চিন্তা করলো বাঘের সাথে তো পারা যাবে না একটু খাটাইতে হবে কি পাশে বৃষ্টি হয়েছে কাদাওয়ালা একটা ক্ষেত ক্ষেতের মধ্যে দিয়েছে লাভ দিলে চার হাত পা একসাথে ডাবি গেছে বাঘও ধরার জন্য যখন লাভ দিয়েছে গরুর থেকে বাঘের দৌড়ের গতি বেশি ছিল না কম বেশি থাকার কারণে গরুর রেখে তিন হাত সামনে যেয়ে করছে তো তিন হাত সামনে যেয়ে পড়লে बाघ আটকে গেছে গরু আটকে গেছে বাঘ চিন্তা করে কি করে বের হওয়া যায় টানাটানি টানা হেছড়া শুরু করেছে যত বের হইতে চাই তত জড়ায়ে যায় আর গরু কোনো টেনশন ছাড়াই পার করে পা তুলে একেবারে পান একটা গালে পুরে চাবায়না শুরু করি দেয় বাঘ কয় এই গরু তুই তো আসলে এই গরু কেন তুই গরু না এই বিপদে পড়ার পরে আমি যখন বাসার জন্য টানা হেসরা শুরু করেছি সেই সময় তুই যাবো কাটাচ্ছিস শালা তুই আসতো বলো বলতেছে ভাই কে কি হয়ে কি হইস মানে তোরে যদি আমি দৌড়ে ধরতাম তাহলে তোরে খাতাম খেয়ে আমি বেঁচে থাকতাম তুই মারা যাতিস যদি তুই দৌড়ে পালাই যাতিস তাহলে তুইও বেঁচে যাতিস আমিও বেঁচে যেতাম কিন্তু এমন একটা কাজ করেছিস দুইজন এই গর্তের মধ্যে আটকে গেছি কাতার মধ্যে এখন না তুই বেরোইতে পারবি না আমি বেরোইতে পারবো তা কয় তাতে অসুবিধে এখনো কয় অসুবিধে

আমি গরু আমি বলদ আমি তেমন একটা বুঝি না তবে আমি বলে দিয়েছি না চলাতি অনুসুখি আলামিন বলবো বলবো গরু বলছে আমি আমার সাহিত্যের কাছে মাথাটা নত করে দিয়ে বলেছি তুমি আমারে গাড়ি টানাইলেও টানবো নাঙ্গল চাইলেও চড়ব তুমি যদি বলো দুধ দিতে দেব তুমি যদি বলো গোসল করতি চলো যাব তুমি যদি বলো বইলে ঢুকাবো ঢুকবো তুমি যদি বলো জবাই করতে নিয়ে যাবা তাও নিয়ে যাইতে পারো যেখানে জবাই করে কুটা পাটা করবা ওখানেও শুয়ে বসে বসে আমি জাবর কাটাবো কারণ তুমি যদি জবাই করে খুশি হও আমার কোনো আপত্তি নাই ঠিক না বেঠে গরু যেখানে জবাই করে ওখানে নিয়ে যাওয়ার পরে ওর যদি দড়ি রাখে রাখেন টেনশনে আরেক জায়গায় ফোন লাগাই যে ভাই আমার তো খেলা পাই না বলে এটা না বলে না বরংখানে বসে শুয়ে যাবর কাটায় সে জানে যে আমার মালিক যেটা চাই সেটাই হবে আমার মালিক যদি কুরবানি করতে চায় আপত্তি নাই গরু বললো বাঘ ভাই দেখো আমি মাথা টানো করেছি আমাদের সাইদের কাছে সে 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 আমার আমার তার কাছে যখন যেটা বলে বলে সেটা করে দি। নাঙ্গল গাড়ি টানতে বললে টানি আমার ডাইনে বললে ডানি যায় বামে বললে বামে যায় আমার ব্রেক যখন বলে থামো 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 আমি থেমে যাই এই জন্যে আমার মালিক যখন মাহফিল শেষে বাড়িতে এসে গোয়াল ঘরে আমারে পাবে না তখন লাইট নিয়ে খুঁজতে আসবে পাঁচ ব্যাটারির লাইট যখন মাটির মধ্যে মারবে আমারেও দেখা যাবে তোমারেও দেখা যাবে আমার মালিক আমারে উদ্ধার করে নিয়ে যাবে আর তোমার এইখানে পিটাই এই কাদার মধ্যে কবর দিয়ে বাড়ি যাবে এখন বলো আমি যাবর কাটাবো না তুমি কাটাবা কথা কি বুঝা গেছে আল্লাহর প্রতি যদি নিবেদিত হতে পারেন তাইলে নিশ্চিন্তে থাকবেন কারাগারে গেলেও ভয় নাই সেখানেও চা খাবেন যদি আপনার ফাঁসির কাজটা ঝুলাই তাও ভয় নাই গ্রিন টি খেয়ে ফাঁসির কাজটা ঝুলে যাবেন যদি আপনার রিমান্ডে নেই তাও ভয় নাই কারণ আপনার মালিক আল্লাহ আমার মালিক আল্লাহ উনি যদি চান আমাদের রিমান্ডে নিবেন কোন আপত্তি নাই উনি যদি চান জেলখানায় নিবেন আপত্তি নাই উনি যদি চান ফাঁসির কাষ্টে ঝুলাইয়ে নিয়ে যাবেন তাও কোন আপত্তি নাই মৃত্যুকে বরণ করে হাসতে হাসতে আল্লাহর কাছে চলে যাব আমাদের অভিভাবক আমাদের উত্তম পুরস্কার দান করে দেবেন বলেন সুবাহান আল্লাহ আমার আল্লাহ বলেছেন ইয়া আইুহাল্লাদীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন ওগো ইমানদাররা এমন কথা বলো না যে কথা তোমরা কাজে পরিণত করনা সূরা সব দুই নম্বর আয়াত 3 নম্বর আয়াত আল্লাহ বললেন শুনে নাও কাবুরমাক্তানা ইল্লাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করনা আল্লাহর কাছে এটা ঘৃণার আল্লাহর কাছে এটা রাগের আল্লাহর কাছে এটা খোবে এটা কি হতে দেওয়া যাবে আল্লাহ যেটা পছন্দ করে না সেটা কি হতে দেওয়া যাবে